আপনি কি এমন কিছু খুঁজতেছেন যেটা আপনি ঘরে থেকে করতে পারবেন, আপনার ফ্রি সময়ে করতে পারবেন এবং আপনার ফ্যামিলিকে আর্থিকভাবে সাপোর্ট দিতে পারবেন আপনার নিজের ইনকাম দিয়ে? আসসালামু আলাইকুম, আমি মারিয়াম আক্তার মুক্তা। আমি ইতালিতে আছি আমার ফ্যামিলির সাথে দীর্ঘ বহু বছর যাবৎ। আমি একটা ডিজিটাল online business করতেছি। আমি সব সময় চিন্তা করতাম নিজের জন্য কিছু করার, যেন আমি আমার ফ্যামিলিকে আর্থিকভাবে সাপোর্ট করতে পারি, আমার বাচ্চাদের জন্য একটি সুন্দর ফিউচার করতে পারি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি একটা বিজনেস প্ল্যাটফর্মের সন্ধান পাই। তো আলহামদুলিল্লাহ গত এক বছর যাবৎ খুবই সফলতার সাথে এই বিজনেসটি আমি রান করতে পারছি এবং আমার পরিবারকে আমি সাপোর্ট করতে পারছি। আবার অনেকে আছেন যে প্ল্যান বি হিসেবে বাড়তি কিছু একটা আয়ের উৎস খুঁজতেছেন, আপনারা চাইলেও শুরু করতে পারেন। এখানে আপনি এই সুযোগটাতে পাবেন অটোমেটিক সিস্টেম, যেটা আপনার হয়ে নাইনটি পারসেন্ট কাজ করে দেয়, যেখানে শুধু টেন পারসেন্ট কাজ আমাদেরকে করতে হয়। ফ্যামিলিকে ফুল টাইম দিয়ে আপনার যে ফ্রি সময়টা থাকে সেটা দিয়েই কিন্তু আপনি এই বিজনেসটি রান করতে পারবেন। শুধুমাত্র একটা স্মার্টফোন ও ইন্টারনেট সংযোগ থাকলে আপনি এই বিজনেসটি করতে পারবেন। এখানে আপনি শিখতে পারবেন affiliate marketing, drop shipping, e commerce আর ট্রেনিং সাইট তো আছে। একজন মেন্টর ও কোচ সবসময় আপনাকে হেল্প করবে আপনি কিভাবে বিজনেসটি পরিচালনা করবেন। আমাদের এই বিজনেসটি বিশ্বের ছাব্বিশটি দেশে তেতাল্লিশটি ফিজিক্যাল শাখায় পরিচালিত হচ্ছে। ট্যাক্স রেজিস্টারকৃত একটি বিজনেস। আপনারা যদি চান আপনি এটা শুরু করতে পারেন। তো যদি আরও ইন্টারেস্ট হয়ে থাকেন তাহলে আমাকে মেসেজ করতে পারেন, আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।